যে পৃথিবীতে প্রথমবারের মতো মানুষ আল্লাহকে ভুলে গিয়েছিল, যে কম হাসি ঠাট্টা করেছিল একজন নবীর উপর, আর তারপর একদিন আকাশ ছেড়ে নেমে এলো মহাবৃষ্টি, হেঁটে গেল মাটির বুকের চুলা, পৃথিবী কেঁপে উঠল আল্লাহর গজবে। সেই দিন কেউই রক্ষা পায়নি। এটাই সেই দিন যখন আল্লাহর নির্দেশে তৈরি হল ইতিহাসে প্রথম জাহাজ, আর শুরু হল মহাপ্লাবনের অধ্যায়। এটাই সেই কাহিনী মানবজাতির দ্বিতীয় পিতা হজরত নূহ আলাইহিস সালামের। দেখে নিন কেমন করে একটি নবীর ধৈর্য, ভালোবাসা আর আল্লাহর নির্দেশে পৃথিবী নতুন করে জন্ম নিয়েছিল। এই সেই গল্প যা শুনলে আপনার শরীর শিহরিত হয়ে উঠবে। শিরক ও কুসংস্কার তখন মানব সমাজের একটি ভয়াবহ ব্যাধি ছিল। মূর্তিপূজার হানাহানি ছিল সমাজের প্রতিটি ঘরে। সমাজের এমন আসন্ন পতনের সময় আল্লাহর প্রীতিময় বার্তা নিয়ে হাজির হন মানবজাতির দ্বিতীয় পিতা, যিনি তার জীবদ্দশায় পেয়েছিলেন ৯০০ বছরের দীর্ঘ জীবন। তিনি আর কেউ নন, হজরত নূহ আলাইহিস সালাম। ইসলামের ইতিহাসে পৃথিবীর নানা প্রান্তে বিভিন্ন সময় মানুষকে সঠিক পথে পরিচালনা করার জন্য আল্লাহ তাআলা বহু নবী রসুলদের প্রেরণ করেছিলেন, যাদের ছোঁয়ায় বদলে যায় তৎকালীন অন্ধকারাচ্ছন্ন সমাজ ব্যবস্থা, আলোকিত হয়ে ওঠে সামগ্রিক জীবনযাপন। কিন্তু কোনো কোনো কম আবার নবী রসুলদের আনুগত্য মেনে নেয়নি। ফলে ভবিষ্যৎ প্রজন্মের কাছে নিদর্শন স্বরূপ আল্লাহ তাআলা তাদের পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেন। হজরত নূহ আলাইহিসসালামের কওমের সাথেও এমনই ভয়াবহ ঘটনা ঘটেছিল। হজরত আদম আলাইহিসসালাম থেকে নূহ আলাইহিসসালাম পর্যন্ত ১০ শতাব্দীর ব্যবধান ছিল, যার শেষ দিকে ক্রমবর্ধমান মানবকুলের শিরকে কুসংস্কারের আবির্ভাব ঘটে এবং তা বিস্তৃত লাভ করে। ফলে তাদের সংশোধন করে আলোর পথে ফিরে আনার জন্য আল্লাহ তাআলা নূহ আলাইহিসসালামকে নবী রাসূল করে পাঠান। তিনি প্রায় ৯৫০ বছর দীর্ঘ বয়স লাভ করেছিলেন এবং সারা জীবন জুড়ে পথভোলা অন্ধকারাচ্ছন্ন মানুষকে আলোর পথে আনার জন্য নিজেকে বিলিয়ে দেন। কিন্তু তার অং বুঝতে পারেনি নূহ আলাইহিসসালামের মহিমা। নির্বোধ কম তাকে প্রত্যাখ্যান করে। পরবর্তীতে আল্লাহর গজবেই তারা পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যায়। হজরত মোহাম্মদ সাল্লামের পরিচয়। আল্লাহ তালার অবাধ্যতার কারণে পৃথিবীর বুক থেকে পরপর ৬টি অং ধ্বংস হয়ে যায় কুরআনুল কারিমের বর্ণনা অনুযায়ী। এই ৬টা কম হল কমে নুন, আদ, সামুদ, কমে লুদ, মাদায়ান ও কমে ফেরাউন। হজরত নূহ আলাইহিসসালামকে বলা হয় আবুল বাশার সানি বা মানবজাতির দ্বিতীয় পিতা। তিনি ছিলেন মানবজাতির প্রথম পিতা, দুনিয়াতে প্রেরিত প্রথম রসুল। ইসলাম ইতিহাসের বর্ণনা থেকে জানা যায়, হজরত নূহ আলাইহিসসালামের ঘরে শাম, হাম ও ইয়াফিজ নামে চারজন পুত্র ছিল।
শাম, হাম ও ইয়াফিজ নূহ আলাইসাল্লামের ডাকে আল্লাহর প্রতি ঈমান আনলেও কেনান ঈমান আনেনি। শাম ছিলেন হজরত নূহ আলাইসাল্লামের তিন পুত্রের মধ্যে
বড়। তাকে বলা হতো আবুল আরব বা আরব জাতির পিতার। তারই বংশধরগণের মধ্যে ছিলেন হজরত ইব্রাহিম, ইসমাইল, ইসহাক এবং পরবর্তীতে ইসমাইল আলাইহিসসালামের বংশধর ছিলেন মানবজাতির শ্রেষ্ঠ সন্তান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে নূহ আলাইহিসসালামের অন্যনতি পুত্র হাম ও ইয়াহিসের বংশধরগণের নিকটে প্রেরিত নবীগণের নাম জানা এখন পর্যন্ত যায়নি। অধিকাংশ সাহাবীর মতে ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন নূহ আলাইহিসসালামের পূর্বকার নবী এবং তিনিই ছিলেন জগতে প্রথম রাসূল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নূহ আলাইহিসসালাম 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন এবং তার সঙ্গে ঘটিত মহাপ্লাবনের পর অন্তত 60 বছর পর্যন্ত জীবিত ছিলেন। ফলে সুদীর্ঘকাল যাবৎ তিনি নবী হিসেবে শিরিকে নিমজ্জিত হঠকারী গণকে দাওয়াত দেন। প্লাবনের পর তার সাথে নৌকায় রহিন মুমিন নরনারীদের নিয়ে পৃথিবীতে তিনি নতুনভাবে আবাদ শুরু করেন এবং তাদেরকে তিনি সত্য ও ন্যায়ের পথে পরিচালিত করেন। এজন্যই তাকে মানবজাতির দ্বিতীয় পিতা বলা হয়ে থাকে। পবিত্র কোরআনুল কারিমে বিভিন্ন ঘটনা বর্ণনাকালে হজরত নূহ আলাইহিসসালাম সম্পর্কে 28টি সূরায় 81টি আয়াত বর্ণনা করা হয়েছে এবং সূরা নূহ নামে কোরআনুল কারিমে একটি সমগ্র সূরাও তার নামে রয়েছে। হজরত আদম আলাইহিসসালামের সময়ে ঈমানের সাথে শিরিক ও কুফুরের কোনো সম্পর্ক ছিল না। তখন সবই ছিল তাওহীদের অনুসারী এবং একই উম্মতভুক্ত। সে সময়ে শরীয়তের অধিকাংশ বিধান ছিল পৃথিবী আবাদকারীগণ ও মানবীয় প্রয়োজনাদির সাথে সম্পৃক্ত। কিন্তু কালের পরিবর্তনে মানুষের মধ্যে শিরিক ও কুফুরের মতো মহামারীর অনুপ্রবেশ ঘটে। নুহের গমে ওয়াদ, সোয়া, ইয়াগুস, ইয়াউক ও নাসার নামের পাঁচজন নেককার মানুষ ছিল। তাদের মৃত্যুর পর এবং তাদের উসিলায় আখেরাতে মুক্তি পাওয়ার আশায় তখনকার মানুষ এই পাঁচজনের পূজা শুরু করে। মোহাম্মদ ইবনে কায়েস বলেন, আদম নূহ আলাইহিসসালাম এর মধ্যবর্তী সময়কালের এই পাঁচজন ব্যক্তি নেককার ও সৎকর্মশীল বান্দা হিসেবে প্রসিদ্ধ ছিলেন। তার মৃত্যুর পর ভক্ত অনুসারীগণকে শয়তান এই বলে প্রচারণা দেয় যে এইসব নেককার মানুষের মূর্তি সামনে থাকলে তাদের দেখে আল্লাহর প্রতি ইবাদতে অধিক আগ্রহের সৃষ্টি হবে।
ভয়ে তারা তাদের মূর্তি বানায় এবং মৃত্যুর লোকদের মৃত্যুর পর তাদের পরবর্তীগণ শয়তানের ধোকায় পড়ে ওই মূর্তিগুলোকেই সরাসরি পূজা শুরু করে দেয়। আর এইভাবেই পৃথিবীতে প্রথম মূর্তি পূজা নামক শিরিকের সূচনা ঘটে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহের ও হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহ তাআলা আনহু হতে বর্ণনা পাওয়া যায়, এই লোকগুলো হজরত নূহ আলাইহিস সালামের যুগে নেককার ব্যক্তি ছিলেন। তাদের মৃত্যুর পর শয়তান তাদের অনুসারীদের এই মর্মে ধোকা দিল যে এদের একটি মূর্তি বানাও ও তাদের নামে নামাকরণ করো এবং পূজা করো। পরবর্তীতে মূর্তিগুলো আরবদের মধ্যেও যাই পেয়েছিল। ওয়াজ ছিল বনু কালাবের জন্য, সোয়া ছিল বনু হেজাইলের জন্য, ইয়াগুস ছিল বনু গোতাইয়ের জন্য, ইয়াউক ছিল বনু হামদানের জন্য এবং নাসের ছিল হিমিয়ার গোত্রের বনু কিজালার জন্য। ইবনে আবিদ হাতিমের বর্ণনা হতে জানা যায় যে ওয়াদ ছিল এদের মধ্যে প্রথম এবং সর্বাধিক নেককার ব্যক্তি। তিনি মারা গেলে লোকেরা তার প্রতি ভক্তিতে কান্নায় ভেঙে পড়ে। শয়তান এই সুযোগ গ্রহণ করে এবং লোকদেরকে তার মূর্তি বানাতে প্রচারণা দেয়। ফলে ওয়াদের মূর্তি হল পৃথিবীর প্রথম মূর্তি, আল্লাহকে বাদ গিয়ে যার পূজা শুরু হয়। অতএব পৃথিবীর প্রাচীনতম শিরিক হল নেককার মানুষের মূর্তি পূজা, যা আজও প্রায় সকল ধর্মীয় সমাজে চালু আছে এবং বর্তমানে যা মুসলিম সমাজেও স্থান পেয়েছে। পূজা স্বরূপ বা অর্থাৎ কবর পূজা, ছবি প্রতীক প্রভৃতি মিনার ও ভাস্কর্য পূজায় রূপ নিয়েছে। এই পাঁচটি মূর্তির মহত্ব ও তাদের প্রতি ভক্তি তৎকালীন মানুষের হৃদয়ে এমনভাবে গেঁথে যায় যে তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে এবং পারস্পরিক চুক্তি সম্পাদনকালী তাদের নাম উল্লেখ করত। এছাড়াও তখন মানুষ নানা সামাজিক অনাচারে ডুবে গিয়েছিল। সম্পদের এমন আসন্ন পতন অনুধাবন করে আল্লাহ তাআলা তাদের হেদায়েতের জন্য নূহ আলাইহিসসালামকে রসুল হিসেবে প্রেরণ করেন। নূহ আলাইহিসসালাম তাদেরকে শিরিক ও কুফরের পথ থেকে আলোর পথে ফিরে আসার জন্য আহ্বান জানান। কোরআনুল কারিম আল্লাহ তাআলা বলেন, আমি নুহুকে তার কর্মের নিকট প্রেরণ করলাম এবং তাদের ওপরে মর্মান্তিক আযাব নাজেল হওয়ার পূর্বেই তাদেরকে সতর্ক করার জন্যে নূহ আলাইহিসসালামকে প্রেরণ করেছি। নূহ তাদেরকে বলল, হে আমার জাতি, আমি তোমাদের জন্য স্পষ্ট সতর্ককারী। তোমরা আল্লাহর ইবাদত করো, তাকে ভয় করো এবং আমার অনুগত্য করো। তাতে আল্লাহ তোমাদের পাপসমূহ ক্ষমা করবেন এবং নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দেবেন। তবে এটা নিশ্চিত যে আল্লাহর নির্ধারিত সময় যখন এসে যাবে তখন তা একটুকু বিছানা হবে না, যদি তোমরা তা জানতে। যখন তিনি তার কমকে শিরিক পরিত্যাগ করে পরিপূর্ণভাবে আল্লাহর ইবাদতে ফিরিয়ে আনার জন্য আল্লাহর অসংখ্য অনুগ্রহ ও অগণিত নিয়ামত রাজির কথা তখনকার মানুষদের স্মরণ করিয়ে দেন। তোমরা কি লক্ষ্য করো না আল্লাহ কিভাবে সপ্তম আকাশ পর্যন্ত স্তরে স্তরে সৃষ্টি করেছেন?
সেখানে তিনি চন্দ্রকে রেখেছেন আলোরূপে, সূর্যকে রেখেছেন প্রদীপরূপে। আল্লাহ তোমাদেরকে মাটি থেকে উদ্গত করেছেন, তারপর তাতে ফিরিয়ে নেবেন, আবার পুনরায় জীবিত করবেন। আল্লাহ তোমাদের জন্য জমিনকে করেছেন বিছানা সদৃশ্য, যাতে তোমরা চলাফেরা করতে পারো প্রশস্ত রাস্তার সমূহে। এভাবে নূহ আলাইহিসসালাম তখন স্বয়ংকেই দিনরাত দাওয়াত দিতে থাকেন। তিনি তাদেরকে প্রকাশ্যে ও গোপনে বিভিন্ন পন্থায় পদ্ধতিতে দাওয়াত দেন, কিন্তু ফলাফল হয় নিতান্তই হতাশাজনক। তারা দাওয়াতে অতিষ্ঠ হয়ে নূহ আলাইহিসসালামকে দেখলেই পালিয়ে যেত, তখন আবার কানে আঙুল দিত, কখনো তাদের চেহারা কাপড় দিয়ে ঢেকে ফেলত, আর তারা তাদের হটকারিতায় অটল থাকত এবং চরম অধত্ব প্রদর্শন করত।
কোরআনুল করিমের বর্ণনায় আরও পাওয়া যায়, একসময় নূহ আলাইহিসসালামের কওমের সর্দাররা লোকদেরকে ডেকে বলল, খবরদার, তোমরা তোমাদের পূর্বপুরুষদের ওয়াদসুয়া, ইয়াগুস, ইয়াউব, নাসারকে পূজা করা থেকে কখনোই পরিত্যাগ করবে না। এভাবে তারা বহু লোককে পথভ্রষ্ট করে এবং তাদের ধনবল ও জনগণ দিয়ে নূহ আলাইহিসসালামের বিরুদ্ধে ভয়ানক সব চক্রান্ত শুরু করে। হজরত নূহ আলাইহিসসালামের ৯৫০ বছরের জীবনে অক্লান্তভাবে তিনি শুধু দাওয়াতি কার্যক্রম চালিয়ে গিয়েছেন। তিনি শুধু এক কথাই বলে গিয়েছেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া আর কোনো এলা নেই। তবুও কি তোমরা সাবধান হবে না? কিন্তু কেউ তার দাওয়াতে সাড়া দেয়নি, বরং তার সম্প্রদায়ের লোকেরা কানে আঙুল দিয়ে কিংবা নিজের কাপড় দিয়ে সরিয়ে সটকে পড়েছে এবং তার প্রতি উদ্ধত্ত আচরণ করেছে। তারপরেও ধৈর্য ধরে তিনি শুধু দাওয়াতের কথাই বলতেন এবং সব অবহেলা সহ্য করে শুধু আল্লাহর বাণী প্রচার করতেন। দাওয়াতে সাড়া না দিয়ে তখন সেই অঞ্চলের নেতৃবৃন্দ বলল, হে নুহু, তুমি যদি বিরত না হও তবে পাথর মেরে তোমার মাথা চূর্ণ বিচূর্ণ করে দেব। এরপরেও নূহ আলাইহিসসালাম থেমে যাননি। তিনি উল্টো তাদের অভিশাপ না দিয়ে দোয়া করেন, হে খোদা, তুমি তাদের ক্ষমা করো, তারা বোঝে না। কিন্তু দিনের পর দিন অত্যাচারের পরিমাণ বাড়তে থাকে। তারা নূহ আলাইহিসসালামের দাওয়াতকে অমান্য করে, শিরক ও কুফুরের পথে অটল থাকে। তখন নূহ আলাইহিসসালাম আল্লাহর কাছে কেঁদে কেঁদে বললেন, হে আমার প্রতিপালক, তারা আমাকে অমান্য করেছে আর অনুসরণ করেছে এমন ব্যক্তির যার সম্পদ ও সন্তান সন্ততি দুর্দশা ছাড়া কিছুই বৃদ্ধি করবে না। এক পর্যায়ে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানালেন, তোমার কওমের যারা ঈমান এনেছে তারা ছাড়া আর কেউ ঈমান আনবে না। হযরত নূহ আলাইহিসসালাম তখন কাতর কণ্ঠে ফরিয়াদ করলেন, হে খোদা, আমাকে সাহায্য করুন, তারা আমাকে মিথ্যাবাদী বলেছে। তিনি আরও বললেন, আপনি আমার ও তাদের মাঝে চূড়ান্ত ফায়সলা করে দিন, আমাকে ও মুমিনদের রেহাই করে দিন।
আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের দোয়া কবুল করেন। তিনি নূহ আলাইহিস সালামকে একটি নৌকা তৈরির নির্দেশ দেন এবং শিরক ও কুফরিতে নিমজ্জিত মানুষদের মহাপ্লাবনের মাধ্যমে ধ্বংস করে দেন। হযরত নূহ আলাইহিস সালাম ও তার কওমের সঙ্গে সংঘটিত মহাপ্লাবনের ঘটনা সূরা হুদিন পরপর ১২টি আয়াতে বর্ণনা করা হয়েছে। চূড়ান্ত গজব নাজিল হওয়ার পূর্বে আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে বলেন, তুমি আমার সম্মুখেই আমার এই নির্দেশনা মোতাবেক একটি নৌকা তৈরি করো এবং জালেমদের ব্যাপারে আমাকে কোনো কথা বলবে না, অবশ্যই ওরা ডুবে মরবে। সূরাতুল হুদ আয়াত নম্বর ৩৭। এরপর আল্লাহ তাআলার নির্দেশে নূহ আলাইহিস সালাম একটি বিশাল নৌকা তৈরি করলেন। হযরত ইবন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা থেকে জানা যায়, নৌকাটির লম্বাই ছিল ১২০০ হাত, তার পাশ ছিল ৬০০ হাত, উচ্চতা ছিল ৩০ হাত। নৌকাটি ছিল তিনতলা বিশিষ্ট। নিচতলায় কীট পতঙ্গ ও জন্তু জানোয়ার, দোতলায় মানুষ আর তিনতলায় থাকত পাক্ষেরালি। আল বিদায়া ওয়ান নেহায়া, খণ্ড নম্বর ১, পৃষ্ঠা নম্বর ২৫৮। যেহেতু তখন ওই অঞ্চলে কখনোই বন্যা হয়নি, বছরে বেশিরভাগ সময় ভরা থাকত, তাই কাফেরেরা নূহ আলাইহিস সালামের নৌকা নিয়ে হাসি ঠাট্টা করত। তারা ঠাট্টা করে বলত, নূহ এতদিন ছিলেন নবী, নবুয়ত ছেড়ে এখন হয়েছেন কাঠমিস্ত্রি। এ সম্পর্কে কুরআনুল কারিমে বলা হয়েছে, অতঃপর নূহ আলাইহিস সালাম যখন নৌকা তৈরি শুরু বলল, তার কওমের নেতারা যখন পাশ দিয়ে যেত তখন তারা তাকে বিদ্রুপ করত। নূহ আলাইহিস সালাম তাদের বলল, তোমরা যদি আমাদের উপহাস করে থাকো তবে জেনে রেখো, তোমরা যেমন আমাদের উপহাস করছ আমরাও তেমনি তোমাদের উপহাস করছি। অচেনা তোমরা জানতে পারবে লাঞ্ছনাকর আযাব কাদের উপর আসে এবং কাদের উপরে নেমে আসে চিরস্থায়ী গজব। সূরাতুল হুদ আয়াত নম্বর ৩৮ ও ৩৯। অতঃপর নির্দিষ্ট দিনটি চলে আসল। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, অবশেষে যখন আমার হুকুম এসে গেল এবং চুলা উদলিত হয়ে উঠল, অর্থাৎ রান্নার চুলা হতেন পানি উঠলে উঠল, তখন আমি বললাম, সব প্রকার জোড়া দুটি করে এবং যাদের উপর পূর্বেই হুকুম নির্ধারিত হয়ে গিয়েছে তাদের বাদ দিয়ে তোমার পরিবারবর্গ ও সকল ইমানদার বোনকে নৌকায় তুলিয়ে নাও। বিভিন্ন বর্ণনা থেকে জানা যায়, তখন হজরত নূহ আলাইহিস সালাম নারী ও পুরুষ মিলিয়ে ৮০ জন মুমিন এবং পশু পাখি নিয়ে নৌকায় চড়ে পড়েন। তারা নৌকায় ওঠার পরেই আকাশ ভেঙে তুফান শুরু হয়, মাটির নিচ থেকেও পানি উঠতে শুরু করে। নূহ আলাইহিস সালাম তখন তার যে পুত্র ঈমান আনেননি তাকে ডেকে বলল, হে বৎস, আমাদের সাথে নৌকায় আরোহণ করো, কাফেরদের সাথে থেকো না। সূরাতুল হুদ আয়াত নম্বর ৪২। নূহ আলাইহিস সালামের ছেলে যুক্তি দিলেন, আমি যদি পাহাড়ে গিয়ে উঠি পাহাড়ের উপর তার প্যান্ট পৌঁছাতে পারবে না। কিন্তু মহাপ্লাবন শুরু হলে পানি পাহাড়ের চূড়ায় গিয়ে পৌঁছাল। নূহ আলাইহিস সালামের ছেলে ওই পানিতে ডুবে যান। হযরত নূহ আলাইহিস সালাম নিজের ছেলেকে পানিতে ডুবতে দেখে আল্লাহর কাছে বললেন, হে আমার প্রতিপালক, আমার পুত্র আমার পরিবারের একজন, আর তোমার প্রতিশ্রুতি তো সত্য, আর তুমি তো বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ বিচারক। জবাবে আল্লাহ তাআলা বলেন, হে নূহ, সে তোমার পরিবারে কেউ নয়, সে অসৎকর্মপরায়ণ। সুতরাং যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই সে বিষয়ে আমাকে অনুরোধ করো না। আমি তোমাকে উপদেশ দিচ্ছি যেন তুমি অজ্ঞদের মধ্যে সামিল না হও।
এরপর প্রচণ্ড ঝড়ের ফলে পানি সেখানকার সবচেয়ে উঁচু পাহাড়েও 15 হাত উপরে উঠে যায়। দুনিয়াতে থাকা এমন একজন কাফেরও ছিল না যে আল্লাহর এই আযাব থেকে বাঁচতে পেরেছিল।
নূহ আলাইসাল্লামের নৌকা ব্যতীত সবাই ধ্বংস হয়ে যায়, বিশাল এই নৌকাটি। এরপর প্রায় 150 দিন ভেসে বেড়ায় এবং মোহরমের 10 তারিখ জুদি নামক পাহাড়ে নোঙ্গার ফেলে। এভাবেই আল্লাহ তালা শির্ক ও কুফরিতে মত্ত থাকায় একটি জাতিকে সমূলে ধ্বংস করে দেন। এমনকি আল্লাহর আজাব থাকা তখন বাদ যায়নি নূহ আলাইসাল্লামের নিজ পুত্র। অন্যদিকে হযরত নূহ আলাইসাল্লামের ডাকে যারা ঈমান এনেছে ও তার অনুসারী হয়েছে, আল্লাহ তালা তাদের মহাপ্লাবনের হাত থেকে রক্ষা করেন। আল্লাহ তালা মানব জাতির জন্য এই পৃথিবীর বুকে এক নিদর্শন রেখে দেন এই নূহ আলাইসাল্লামের গজবকে।